সাধারণতন্ত্র দিবসে দেশবাসীকে ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রজাতন্ত্র দিবসে দেশের সংবিধানের আদর্শ রক্ষা করার বার্তা দিলেন তিনি। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, গণতন্ত্র, মর্যাদা এবং ঐক্য দেশের শিকড়। সংবিধান তা নিশ্চিত করেছে। এই সংবিধান তৈরিতে অবদান রেখেছে বহু পুরুষ ও মহিলা। সেই সংবিধান প্রণেতাদের আমার বিনম্র প্রণাম। প্রধানমন্ত্রীর ভাষণে সরাসরি রাজনীতির উল্লেখ না থাকলেও তার বার্তায় একাধিকবার সংবিধানের উল্লেখ বেশ তাৎপর্যপূর্ণ। এদিকে কংগ্রেসের তরফে সাধারণতন্ত্র দিবসে দেশবাসীকে শুভেচ্ছা বার্তা দেন দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে। সংবিধান প্রণেতাদের শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনিও, কিন্তু তারপরই সরাসরি কাঠগড়ায় তুলে দেন বর্তমান সরকারকে। খার্গের বক্তব্য, ভারতীয় সংবিধানের সব রক্ষাকর্তাই আজ বিপন্ন। কংগ্রেস সভাপতির বার্তা, মোদী সরকার সংবিধানের সব পবিত্র প্রহরীকে বিপন্ন করে তুলেছে। ধর্মীয় মৌলবাদের আগ্রাসনে সমাজে বিভাজন ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। সংখ্যালঘু, দলিত, অনগ্রসর এবং গরিবদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে গণ্য করা হচ্ছে। ধর্মনিরপেক্ষদের বিরুদ্ধে গোয়েবেলীয় ধাঁচে বদনাম করা হচ্ছে। খার্গেদের দাবি, এই মুহূর্তে সংবিধানের মূল্যবোধ রক্ষা করা জরুরি। তার বিবৃতিতে মণিপুর প্রসঙ্গ উঠে এসেছে। আসলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে থেকেই ভারতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে সংবিধান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সরকারের বিরুদ্ধে সংবিধানের অবমাননা করার অভিযোগ বারবার তুলেছে বিরোধী শিবির। সাম্প্রতিককালে সংবিধান বাঁচাও অভিযান নিয়ে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে জোর তরজা চলছে। সংসদের অন্দরে হোক বা সংসদের বাইরে, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে বারবার সংবিধান তুলে ধরে নিজের অবস্থান জানিয়েছেন রাহুল গান্ধী। পাল্টা তাকেও বিজেপির আক্রমণের মুখে পড়তে হয়েছে। আর এবার প্রধানমন্ত্রীর মুখে শোনা গেল এই সংবিধানের আদর্শ রক্ষার কথা। তবে বিরোধীদের অভিযোগ, মোদীর আমলে সংবিধান খতরে মে হ্যায়, সংবিধান বদলে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্র সরকার। সেই অভিযোগ সাধারণতন্ত্র দিবসে তুলে ধরলেন কংগ্রেস সভাপতি। Bureau report, Samay Kolkata.